আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছিলেন?
আজকে বাজারে আমি ফুলকপি নিয়ে আসছি ভাই।
জি, ফুলকপি নিয়ে যাচ্ছিলেন।
জি
জি, ফুলকপি বিক্রি করা কি শেষ আপনার?
জি শেষ,
জি, কত টাকা মন বিক্রি করলেন আপনি?
বেচলাম 800 টাকা।
800 টাকা মন বিক্রি করলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন ভালো মোটামুটি, কিন্তু বেশি কপি ওভার হয়ে গেলে দাম হয় না।
জি
ছোট কপি বেচলে মানে ভালো দাম পাওয়া যায়,
জি, যে দামে যে বিক্রি করলেন এ দামে কি আপনার লাভ হলো না লস হলো?
এতে খুব মানে সমান সমান।
জি, আচ্ছা, এ বাজারে কি হচ্ছে কোনো দিক থেকে আপনাকে কি সিন্ডিকেট করা হয়েছে?
হ্যাঁ, এই যে বাজারের জিনিসটা আপনি কপি নিয়ে গেলেন, সাদা মানুষ যদি কপি নিয়ে যায়, আমরা তো 42 কেজি মাপ দেই, কিন্তু ওখানে যায় যারা লেখে ওরা ওই ভোগী মানে 9-6 করে, মানে 43 কেজি নিয়ে আরও টাকা কম দেয়, একটা সিন্ডিকেট করতেছে ঘরে।
জি জি
আবার কপি বাসে বাসে ওইটা আবার নেয়, আবার মনে করেন 43 কেজি মন নেয়, আবার মাটি দিয়ে টাকাও কম দেয়।
জি
এটা বন্ধ করতে হবে।
জি, যেখানে যেখানে 40 কেজিতে এক মণ হয় সেখানে আপনি 42 কেজি দিয়েও সেখানে আপনাকে হচ্ছে
আবার 3 কেজি 1 কেজি করে কয় কাটার 10 কেজি নেয়।
জি 1 কেজি আরও বাড়তি নেয়।
আমার 5 কেজি 30 কেজি কপি নিল, 5 মনে 30 কেজি কেজি মারে নিল মনে করে, পায় হলে 10 কেজি, 5 দুগুণে 10, 30 কেজি কপি নিল, আবার টাকা কম দিল।
জি জি, এখানে জি, এখানে আপনি বিক্রি করতে আনছেন, এদিকে আপনার সাথে সিন্ডিকেট হয়েছে, এদিকে আপনি দামও কম পাইছেন।
হ্যাঁ, আর ভাই একটা হাটের সমস্যা, এখানে মহাস্থান হাট তো পাকিস্তান আমল থেকে এই হাটে আছে।
জি
আপনি হাটের জায়গা আলাদা বরাদ্দ করলে আমাদের সুবিধা হয়। যখন কপি একবারে ঢুকে দেয়, ব্যাপারীরা গাও ছেড়ে দেয়, দেয় গাড়িস্থ ঠকানো হয়, কম দাম দেখে নে, গাড়িস্থরা কিনা অফ দেয়।
জি
এটা এর প্রতিরোধ করতে হবে যে হাটের জায়গা যেহেতু কোটি কোটি টাকা হাট ডাক হচ্ছে, সেই হিসেবে হাটের জায়গা সরকার বরাদ্দ দিচ্ছে না। ওই পাকিস্তান আমল থেকে এই হাটের মধ্যে দিয়ে মাল একটা জাম পাকায় গাড়ি ঠকানো হচ্ছে।
জি, আপনার মতে যেদিন এখানে আমদানি একটু বেশি হয় সেদিন সিন্ডিকেট একটু বেশি হয় আপনার মতে?
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে নিয়ে যায় মাল বাসে, আবার স্লিপ দেয়, কয় পরে আসেন, ওই লোক হেরায়।
জি
এগুলো বন্ধ করতে হবে।
জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
কপি বিক্রি করতে নিয়েছি,
কপি। জি, আজকে কত মন কপি নিয়ে যাচ্ছেন?
কপি নিয়েছি 6 মণ।
6 মন। আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন আছে, কাম হচ্ছে না ফলন ভালো।
জি, জমিতে ফলন ভালো আপনার। জি, বাজারে কীরকম দাম বলতেছে আপনাকে?
বাজার আমি হাইট 900 টাকা মন বেচছি, এখন 700 টাকা মন আছে, 700 টাকা বলতিছে,
জি, 900 টাকা মন। আজকে বাজারে 700 টাকা মন আপনাকে বলতেছে। আচ্ছা, 700 টাকা মন যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হয়ে যাবে তো ভাই।
জি, লস হয়ে যাবে আপনার। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
1000 টাকা মন বেচলে আমাকে কিছু পড়তে হতো,
জি, সর্বনিম্ন যদি 1000 টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো। জি, সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
লাভ হতো কম। হ্যাঁ।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
আমবাগুন।
জি, টমেটো।
হ্যাঁ,
জি, এই কত কেজি টমেটো নিয়ে যাচ্ছেন আজকে?
60 কেজি।
60 কেজি। আচ্ছা, আপনাকে কত টাকা কেজি টমেটো বলতেছে?
32 টাকা।
জি, 32 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন আমাদের নিজের ফসল করা লাভ লস কি আছে, এখন বেচাই লাগি বাজার হিসেবে।
জি, সে তুলনায় তো আপনার একটা হচ্ছে লাভ এবং লসের একটা ইয়ে আছে না?
হ্যাঁ, লাভই হবে।
জি, সামান্য একটু হলেও লাভ হবে আপনার।
হ্যাঁ, লাভ হবেই আল্লাহ দিলে, ভালো ফলন।
জমিতে ফলন কিরকম? জি, জমিতে ফলন ভালো এবং বাজারে ন্যায্য দাম পাচ্ছেন দেখে সামান্য একটু হলেও লাভ হচ্ছে।
হ্যাঁ, লাভ হচ্ছে।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
করলা।
করলা। জি, কত কেজি করলা নিয়ে যাচ্ছেন আজকে?
আমি নিয়ে আসছি 75 কেজি।
75 কেজি। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে?
ও 2200 2400।
জি, 2200-2400 টাকা মন বলতেছে। আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
বাজার সমান ইয়া হবে আর কি, মানে পোষাবে আর কি।
ও, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ, মূলা, বাগুন, কপি।
জি, বেগুন। জি, কত টাকা মন বেগুন বলতেছে আপনাকে?
এই 1800, 1600, 1500।
1600-1800 টাকা মন বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
2000, 2200।
2000-2200। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, লাভ হবে।
যে লাভ হবে আপনার।
হ্যাঁ,
জমিতে ফলন কিরকম আপনার?
আমার ফলন কমে গেছে, আবার বাড়বে কিছুদিন পর।
যে জমিতে ফলন কম কিন্তু বাজারে আপনি ভালো দাম পাচ্ছেন দেখে আপনার লাভ হচ্ছে।
হ্যাঁ,
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
পেঁপো
পেঁপে। জি, কত মন পেঁপে নিয়ে যাচ্ছেন আজকে?
2 মণ
2 মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন পেঁপে বলতেছে?
800 টাকা।
800 টাকা মন বলতেছে আপনাকে। আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
800 টাকা মণ পেঁপে লস, এখন লস হবে, এখন বর্তমানে লস, এখন লস হবে, আগে হয়নি।
জি, লস হয়ে যাবে আপনার। আচ্ছা, কত টাকা বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
হ্যাঁ,
কত টাকা মন বিক্রি করলে আপনার একটু?
1000-1200 টাকা বেশি লাভ হতো,
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
আজ যেন কমই।
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
এখন তো শেষ, সেখানে ফলন নাই, এখন ফলন শেষ।
জি, জি, জমিতে ফলন কম এবং বাজারে আপনি সেরকম দাম পাচ্ছেন না দেখে লস হয়ে যাচ্ছে আপনার।
হ্যাঁ।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
আমি মূলা নিয়ে যাচ্ছি।
মূলা নিয়ে যাচ্ছেন, তাই না? কত মন মূলা নিয়ে যাচ্ছেন আজকে?
আমি এক মনে নিয়ে যাচ্ছি।
1 মন। আচ্ছা, কত টাকা মন বলতেছে আপনাকে?
600 টাকা।
600 টাকা মন মূলা বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন মোটামুটি ভালো আছে, মন তিনেক করে হবে শতকে।
জি, জমিতে ফলন ভালো আপনার।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে দাম বলেছে এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না লাভ হবে।
লাভ হবে আপনার।
হ্যাঁ।
আচ্ছা।